নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব স্বর্গ রাজ্যে। না, মানুষ কি শুধু মারা গেলেই স্বর্গলোকে যায়? পৃথিবীর মধ্যে, প্রকৃতির মধ্যে এমন কিছু কিছু জায়গা আছে যেটা তার নিজস্ব সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য স্বর্গরাজ্য হয়ে ওঠে। তো এমনই একটি জায়গায় আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব। বিশেষ এক বাস্তুর কাজে ত্রিপুরা শহরের অমরপুরে আমার একটি কাজ ছিল। তো সেখানে আমি বাস্তুর কাজে যাওয়ার জন্য তৈরি হলাম। সঙ্গে সবসময়ের মতো আমার সমস্ত সঙ্গী সাথীরাও ছিল। তো সেখানে গিয়ে বাস্তুর কাজে যাওয়ার পরে সকলের সঙ্গে আলাপ আলোচনা করে আমি জানতে পারলাম কথায় কথায় যে অমরপুরের কাছেই এমন একটি জায়গা আছে যেই জায়গাটিকে নাকি বলা হয় স্বর্গের দরজা। তো এরকম একটি কথা শুনে আমি কি করে সেই জায়গাকে দর্শন না করে পারি? যেহেতু আমি আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছি, আধ্যাত্মিক ভ্রমণ আর এরকম ধরনের কথা যেখানে নাকি স্বর্গের দরজা আছে, তো সে জায়গায় তো আমাকে অবশ্যই যেতে হয়। তো সেই বাস্তুর কাজ সেরে সেই যাত্রা আমাদের শুরু হলো সেই স্বর্গের দরজার পথে। তো তোমরা আমাদের সাথে চলো। যেতে যেতে পৌঁছে গেলাম আমরা সেই জায়গায়। গিয়ে আমার সমস্ত লোকজনদেরকে নিয়ে আমি রওনা দিলাম স্বর্গের দরজার উদ্দেশ্যে। কি সুন্দর, কি মনোমুগ্ধকর এই দৃশ্য, চিন্তা করা যাবে না। ওখানকার যারা লোকাল লোক, যারা ওখানে বহু পুরনো রয়েছে বা ওখানে থাকে, তাদের সাথে কথায় কথায় জানতে পারলাম জায়গাটার নাম হচ্ছে ছবি মোড়া। দেয়ালের মধ্যে এমন কিছু কিছু ছবি খোদাই করা আছে, দেয়াল বলা যাবে না, পাহাড়ের যে পাথর থাকে সেখানে যেই ছবিগুলো দেখো তোমরা, বহু যুগ আগে রাজরাজাদের আমলে কে যেন একটা খোদাই করেছে, কিন্তু মানে এর সত্য মিথ্যে কোনো কিছুই কিন্তু সঠিকভাবে কেউ বলতে পারলো না। তাহলে কিভাবে এর সত্যতা জানা যায়? কোনো রাস্তা নেই। হ্যাঁ, রাস্তা অবশ্যই আছে, সেটা হচ্ছে একমাত্র আধ্যাত্মিক জ্ঞান বা ধ্যানের মাধ্যমে আমরা প্রকৃতিতে লুকিয়ে থাকা অতীতের যে কোনো রহস্যকে কিন্তু জানতে পারি, উদ্ঘাটন করতে পারি। তাই সেই উদ্দেশ্যে কিছুটা যাতে ধ্যান করে আমি এর কিছু জানতে পারি, তো সেই জন্যই আমার ওখানে যাওয়া। তো যেতে যেতে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যে আমার মনে হচ্ছিল আমি ভারতের মধ্যে রয়েছি না অ্যামাজন নদীর মধ্যে আমার বোট চলছে। দেখো, হয়তো আজকে আমার চিন্তাভাবনার সঙ্গে তোমাদেরও চিন্তাভাবনা মিলে যাবে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য ভারতের মধ্যে ত্রিপুরা শহরে, আমি তো চিন্তাই করতে পারি না। একটু তোমরা দর্শন করতে থাকো। আজকের আমার এই আধ্যাত্মিক ভ্রমণ কিন্তু সমস্ত কিছু ভ্রমণকে ছাপিয়ে যাবে। তো এইভাবেই আমরা চলতে শুরু করলাম আর এই আধ্যাত্মিক দর্শন, আধ্যাত্মিক ভ্রমণের মাধ্যমে প্রকৃতির এই সৌন্দর্যকে উপভোগ করতে থাকলাম। কি এই লীলা খেলা, প্রকৃতির এই লীলা খেলার মাঝখানে আমরা কোথায় রয়েছি, কি করছি, যদি এটুকু না আমরা জানতে পারি যে কিভাবে এত সুন্দর জায়গা, প্রকৃতির এই রূপ, মানে ভাবাই যায় না।
তো কথায় কথায় বলো বা ওখানে গিয়ে যেটুকু আমি বুঝলাম, এটি কিন্তু ভগবান শিব বা মহাদেবের কোনো জায়গা, কোনো বিশেষ সাধনাও কিন্তু তখনকার দিনে, মানে বহু যুগ আগে রাজরাজারা বা ঋষিমুনিরা মহাদেবের উদ্দেশ্যে সেখানে করেছে। কারণ মহাদেবের কিছু শিবলিঙ্গ দেখতে পারলাম, মূর্তি যেগুলো খোদাই করা রয়েছে তার মধ্যে কিছু দেবদেবীর মূর্তি দেখতে পারলাম, যদিও বেশিটাই পৌরাণিক চরিত্রের, মানে কোনো আদি শক্তির রূপ নয়, কিন্তু যেটুকু আমি বুঝতে পারলাম যে এটা মহাদেবের কোনো বিশেষ জায়গা। আর জায়গাটির মানে আবহাওয়া এত সুন্দর ছিল যে এত কনকনে হাড় কাঁপানো ঠান্ডায়, দেখো তোমরা, আমি কিন্তু বিশেষ কিছু পরিনি, শুধু একটি শালু কাপড় জড়ানো আমার গায়ে, যেখানে ঠান্ডা প্রচণ্ড হওয়া দরকার, যেহেতু শীতকালে ভ্রমণ ছিল এমন একটি জায়গায়, কিন্তু ঠান্ডাটা এতটাই আরামদায়ক ছিল যেন ঐশ্বরিক ঠান্ডা, যেটা মানে ভালো লাগছিল, তোমার শরীরকে একটা সুস্থতা দেবে। যদি কোনো অসুস্থ লোক ওখানে যায়, সেও কিন্তু সম্পূর্ণ এনার্জেটিক হয়ে উঠবে, সম্পূর্ণ শক্তি যেন সে তার শরীরের ফিরে পাবে। ঠান্ডাটা এত সুন্দর ছিল, না হাড় কাঁপানো ঠান্ডা, না খুব কনকনে ঠান্ডা, খুব সৌন্দর্য ছিল সেই প্রকৃতির রূপের মধ্যে এবং তার আবহাওয়ার মধ্যেও। তো এইভাবে চলতে চলতে আমরা পৌঁছে গেলাম এমন একটা জায়গায় যেখানে ছিল একটি দেবী মূর্তি। তো তোমরা একটু দর্শন করো, দেখতে পাবে আমার ভিডিওর কিছু আগেই সেই মূর্তিটা তোমরা দেখতে পাবে। তার আগে এই জলাশয়, চারিদিকে এই সুন্দর পাহাড়ের মধ্যে গুহা, ছোট ছোট গুহা, সেগুলোও কিন্তু মানে মনোমুগ্ধকর করে তুলেছে জায়গাটাকে। আর এই বিশেষ যে কথা আছে, এই গুহার নাকি কোনো আদি অন্ত নেই। অনেক সার্ভে, অনেক রিসার্চ এই নিয়ে করা হয়েছে, কিন্তু কোনো কিছুই নাকি এর আদি অন্তর কোনো হদিশ কিন্তু পাওয়া যায়নি। তো এইভাবে আমরা চলতে শুরু করলাম। দেখা যাক আজকে কোথায় আমরা পৌঁছাই। এই স্বর্গরাজ্য আজকে আমাদের কোথায় সেই স্বর্গের দরজায় নিয়ে যায়, সেটাই কিন্তু ভিডিওর শেষ অবধি দেখার বিশেষ বিষয়। তো এই যে আমরা পৌঁছে গেলাম পাহাড়ের মধ্যে খোদাই করা সেই দেবী মূর্তির সামনে। তো আমাদের বোট চলতে চলতে সেখানে গিয়ে থামলো এবং সবাই আস্তে আস্তে সেই বোটের থেকে নেমে সে দেবী মূর্তির দর্শন করলো। এবার তোমাদেরকে আমি একটা আধ্যাত্মিক কথা বলছি। যে কোনো ধরনের দেবী শক্তি বলো বা কালী বলো, দুরকম হয়। একটা হচ্ছে আদি শক্তি, যেটি হচ্ছে অজন্মা পরাশক্তি, যার কোনো জন্ম নেই। আরেকটি হয় পৌরাণিক চরিত্র, মানে যদি কেউ কোনো সাধক বলো, রাজরাজারা বলো, নিজের কোনো সাধনা বা কোনো রকম সিদ্ধি লাভের জন্য বা কোনো রকম কর্মকে মানে সম্পূর্ণ করার জন্য কোনো কালী বিদ্যাকে কাজে লাগিয়ে কোনো রকম দেবী মূর্তির কোনো রূপ দেয়, সেটা হয়ে যায় কিন্তু পৌরাণিক চরিত্র। সেটা কিন্তু নিজস্ব সাধনার জন্য সেগুলো তৈরি করা হয়। যেমন তার মধ্যে পড়ে বনদুর্গা, ডাকাত কালী, এরকম নাগমাতা কালী, এগুলো কিন্তু নিজস্ব সাধনা সিদ্ধির জন্য সেই রূপগুলো দেওয়া হয়। তো পাহাড়ের মধ্যে খোদাই করা যে দেবী মূর্তিটি দেখলাম, এটি কিন্তু একটি পৌরাণিক মানে দেবীর মূর্তি, শক্তির মূর্তি, যেখানে হয়তো বহু যুগ আগে কেউ এখানে সাধনা করেছে নিজস্ব কোনো সিদ্ধির জন্য বা কোনো কর্মের সফলতার জন্য। তো এখন ওখানে পুজো হয় দেখলাম, ঘট রয়েছে, ফুল রয়েছে, অনেকেই পুজো করে। তো আমি দূর থেকেই দর্শন করলাম। দর্শন করে এবার আমাদের জায়গা হচ্ছে সেই জায়গা যেখানে নাকি স্বর্গের দরজা আছে। দূর থেকে আমি সেই জায়গাটাকে দেখে মানে আমি আর নিজের মানে ধৈর্য রাখতে পারলাম না যে দেখা যাক স্বর্গের দরজা, মানে আমার এই আধ্যাত্মিকতার রাষ্ট্রে তন্ত্র সাধনার রাস্তায় মানে এরকম একটা জায়গায় আমি পৌঁছাতে পারবো। মানে মানুষ তো সবাই একটা কর্ম করে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য, তো আমাদেরও সেই লক্ষ্য পরম ব্রহ্ম দর্শন বা সিদ্ধি লাভ করা। তো স্বর্গের দরজা আমিও যদি দেখতে পাই, মানে তার থেকে আর ভালো কি হয়। দূর থেকে দেখতে পারলাম বহু লোক সেখানে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কেউ ভেতরে ঢুকছে না। তো আমাদের বোট যখন থামলো সবাই একটু ভয়ই পাচ্ছিল, কিন্তু আমি সাহস করে কিন্তু সবার আগে এগিয়ে গেলাম, যাতে আমাকে দেখে সবাই একটু সাহস পায় যাওয়ার। যদি আমি একটি মেয়ে হয়ে একটু আগে যেতে পারি, হয়তো সবাই আমাকে দেখে সাহস পাবে যে যাই। আর তন্ত্র সাধনার পথে চলতে চলতে ভয়ের ওপরে জয় করা কিন্তু আমাদের একটা মানে বিশেষ কাজ। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, তন্ত্রের কিন্তু এটা প্রথম বিষয়। তো কিছুটা হলেও তো ভয়কে আমি যেটুক জয় করেছি, যেইটুকুই করেছি, সেই ভাব নিয়েই কিন্তু আমি এগিয়ে গেলাম আর সবাইকে ডাকতে থাকলাম যে আসো, কোনো ভয় নেই, কিছু হবে না, আমরা তো ঈশ্বরের উদ্দেশ্যেই রওনা দিয়েছি, এখানে তো কোনো ভুল নেই। ঈশ্বর দর্শন করব বা কোনো স্বর্গের যদি দরজা থাকে অবশ্যই সেখানে ঈশ্বরের কোনো প্রাধান্য বা উপস্থিতি অবশ্যই থাকবে। তো এই ভেবে কিন্তু আমরা এগিয়ে যেতে থাকলাম। তো আমার পেছনে আমার সমস্ত লোকজন আসছে, আমাকে ওরা বলছে যে একটু একটু আসতে যেতে, কারণ রাস্তাটা কিন্তু খুব একটা ভালো ছিল না। তোমরা দেখতে পারবে চওড়া থেকে রীতিমতো সরু হয়ে গেছে রাস্তাটা, যদিও ব্যারিকেড ছিল কিন্তু এতটাই পিচ্ছল ছিল আর কাদায় ভরেছিল আর পাহাড় থেকে জল পড়ছিল। তো রাস্তাটা কিন্তু যদি একটু পা স্লিপ করে যেত তাহলে কিন্তু যে কোনো কারো একটা কোনো অ্যাক্সিডেন্ট হতেও পারতো। তো পাহাড় ঘামা জল পাহাড়ের গা দিয়ে বেয়ে বেয়ে পড়ছিল, বা ঝর্ণার জল, তোমরা যে যেটাই বলবে। তো আমি আমার লোকদেরকে বললাম কিছুটা সংগ্রহ করে নিতে। এটাও কিন্তু আমাদের তন্ত্র সাধনা বা জ্যোতিষবিদ্যার একটা বিশেষ বিষয়। এই পাহাড় ঘামা জল দিয়ে আমরা ব্যবসা বাণিজ্যের উন্নতি বা কারো যদি দাম্পত্য জীবনে সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই পাহাড় ঘামা জলকে কাজে লাগিয়ে মানুষের সাহায্য করার চেষ্টা করে থাকি। দূর থেকে হঠাৎ আমার নাকে আসলো সুগন্ধি। কোথা থেকে আসছে এই সুগন্ধি? এই কথা ভাবতে ভাবতে হঠাৎ করে আমি এগিয়ে গিয়ে দেখি সেখানে আছে মহাদেবের শিবলিঙ্গ। দেখো তোমরা, তাহলে কি হলো ব্যাপারটা? অবশ্যই আমরা কিন্তু স্বর্গের দরজার দিকেই যাচ্ছি, যেখানে স্বয়ং মহাদেব রয়েছে, মহাদেবের পুজো হচ্ছে, সেই জায়গা তো অবশ্যই কিছু রহস্যময় হবেই।
তো এগিয়ে গেলাম আরও, এগিয়ে দেখলাম যে ডান দিকে পাথরের গায়ে আবার সেই খোদাই করা একটা মহাদেবের মূর্তি, যেরকম আগে ওরকম দেবী মূর্তি দেখেছি, বিভিন্ন রকমের ছবি দেখেছি। তো মহাদেব যেখানে রয়েছেন আমি অবশ্যই স্বর্গের পথেই যাচ্ছি, স্বর্গের দরজার পথে। এগিয়ে গেলাম আস্তে আস্তে, আরও ওপরে উঠতে থাকলাম। এইবার আমরা পৌঁছাবো সেই জায়গায়, যেই জায়গায় কিন্তু এই রহস্যের সূচনা বলো বা ইতি বলো, সবকিছুই কিন্তু সেই জায়গাতেই আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমিও কিন্তু জানি না সেই সময় যে আমি কোথায় যাচ্ছি। আমিও যখন পৌঁছাবো সেই জায়গায়, তোমরাও কিন্তু আমার সঙ্গেই সেই জায়গাতে পৌঁছবে। একটু ধৈর্য ধরে থাকো। ধৈর্য আমিও ধরতে পারছিলাম না, কারণ আধ্যাত্মিকতার পথে কোথাও সেরকম দর্শন পাবো, কোনো ঐশ্বরিক দর্শন পাবো, তো ধৈর্য কারই বা থাকে। তো চলতে চলতে অবশেষে কিন্তু সেই জায়গা আমি দূর থেকে দেখতে পারলাম। তোমরা একটু দেখো, যেখানে কিন্তু আদি অনন্ত, আদি অনন্ত, যার কোনো শেষ নেই। কিভাবে বুঝবে? যেরকম আমরা সোজা হয়ে হাঁটছিলাম, সেখানে গিয়ে কিন্তু আর সোজা হয়ে হাঁটারও রাস্তা নেই। দুটো গুহ ছোট ছোট, সেখানে সোজা হয়ে যাওয়া যাবে না, রীতিমতো হামাগুড়ি দিয়ে সেখানে প্রবেশ করতে হবে, যার কোনো শেষ নেই, আদি অনন্ত, একদম ছোট হয়ে গেছে। তো সবাই আমাকে যেতে বারণ করছিল, কিন্তু এত দূর এসে স্বর্গের দরজার যখন আমি দর্শন পেয়েছি, সেখানে তো একটু না গিয়ে হয় না। তো মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে প্রথমে একটু দেখার চেষ্টা করলাম ভেতরটা, যেহেতু অনেক ঘুটঘুটে অন্ধকার ছিল, একটু না দেখলে কিভাবেই বা আমি আগাই। তো একটু ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমি বসে নিজেকে ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম। পেছন থেকে সবাই আমাকে বাধা দিচ্ছিল, কিন্তু কে আমাকে আটকায়? এই আধ্যাত্মিকতার পথে, ঈশ্বরের পথে হাঁটাতে কেউ আমাকে আটকাতে পারবে না। তো চেষ্টা করে ভেতরে আমি যা দেখলাম, কি আর বলি তোমাদেরকে। ভেতরে রয়েছে কিছু সাপ আর বাদুড়, দূর থেকেই দেখা গেল মোবাইলের ফ্ল্যাশ লাইটে। তো কিছুটা আমি ঢোকার চেষ্টা করলাম, কিন্তু সম্পূর্ণটা হয়তো শেষ করতে পারলাম না। দেখো তোমরা, চেষ্টা আমি কিন্তু ত্রুটি রাখিনি, চেষ্টা আমি করেছিলাম, কিন্তু হয়তো এই যাত্রায় সেটা আমার অসম্পূর্ণই থেকে গেল। কিন্তু যেটাই হোক, আধ্যাত্মিকতার রাস্তায় থেকে একদিন আমি নিশ্চয়ই, যদি আমি তন্ত্র সাধনা ঠিক করে করি বা মহাদেবের আশীর্বাদ পাই, একদিন আমি নিশ্চয়ই এই যাত্রা সম্পূর্ণ করব, যেখানে হয়তো কেউ যেতে পারেনি। হয়তো আমি নিশ্চয়ই একদিন যাব, এই রহস্যকে উদ্ঘাটন করতে পারবো, প্রকৃতির এই লুকিয়ে থাকা রহস্যকে। আর যদি সম্ভব হয় তোমাদের সামনে ভিডিওতে তুলে ধরবো, কারণ মহাদেবের আশীর্বাদ থাকলে জীবনে সব কিছুই সম্ভব। তো সেখান থেকে আমি বেরিয়ে এসে সবাইকে মহাদেবের দর্শন করিয়ে দিলাম সেই জায়গা, যে মহাদেব আমাকে আশীর্বাদ করো যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। তো জয় মা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।